নমস্কার, স্পট অন নিউজে আপনাদের স্বাগত। এই মুহূর্তে ডোভারে রয়েছেন বাংলার দূরপাল্লার সাঁতারু সুন্দরবনের রবীন টোলগে। তালদির এই সুসন্তানটি আসলে ওয়াটার পোলো খেলোয়াড়। কিছুদিন আগে তিনি প্রক প্রণালী পার হয়েছেন, এবার তিনি গিয়েছেন ইংলিশ চ্যানেল সাঁতরে পার হওয়ার জন্য। সেখানেই গত 3-4 দিন ধরে প্র্যাকটিস করছেন তিনি। প্রথমে তিনি ডোভারে ইংলিশ চ্যানেলে প্র্যাকটিস করেছেন 45 মিনিট। দ্বিতীয় দিনে সেটা বেড়ে হয়েছে 1 ঘন্টা, তার পরদিন 1 ঘন্টা 20 মিনিট, তারপর দিন প্রায় 1.5 ঘন্টা তিনি প্র্যাকটিস করেছেন জলে। সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। 19 তারিখের মধ্যে তাকে ইংলিশ চ্যানেলের জন্য ফাইনালি পার হওয়ার জন্য প্রতিযোগিতায় নামতে হবে। প্রতিযোগিতা নয়, আসল যে তার সুইমিংটা সেটা নির্দিষ্ট সময় দেওয়া হয়েছে ইংলিশ চ্যানেল কর্তৃপক্ষের সঙ্গে। আপনারা দেখতে পাচ্ছেন ডোভারে ইংলিশ চ্যানেলে তার সেই প্র্যাকটিসের ছবি এবং সেই সঙ্গে ইংলিশ চ্যানেল কর্তৃপক্ষ কিভাবে তাকে গাইড করছেন। পাশাপাশি এখানে উল্লেখ্য, তার সঙ্গে আছেন প্রাক্তন বিশিষ্ট খেলোয়াড় মানস ভট্টাচার্য। এই মানস ভট্টাচার্যই কিন্তু তিনিও দক্ষিণ 24 পরগনার মানুষ। রবিনকে প্রাত প্রদীপের আলোয় নিয়ে আসতে প্রাক্তন এই ফুটবলারের একটা বিশেষ ভূমিকা আছে। রাজ্য ক্রীড়া সংস্থার হয়ে যখন
এবার উঠে পড়ো।
রাজ্য সরকারের প্রদত্ত পুরস্কারগুলির বাছাইয়ের দায়িত্বে তিনি ছিলেন, তখনই রবিনের বায়োডাটা দৃষ্টি আকর্ষণ করেছিল মানস ভট্টাচার্যের। তিনিও রয়েছেন গাইড হিসেবে এই ভেঞ্চারে। রবিনের এই ভেঞ্চারে রবিনের জন্য রইল শুভেচ্ছা।